এই কি বলছিলি? ক্যাম্পাসে থাপ্পড় মারবি, বলার মতো কেউ কিছু নাই। মার থাপ্পড় মার, সামনে আসো। মান না, মার না। আমার ক্যাম্পাসে ডিসরেসপেক্ট কোন স্টুডেন্টের প্রতি, এটা আমি সহ্য করব না। সরি বল। কেমন আছিস সবাই? ভিপির চেয়ে আমি সবচেয়ে বেশি খুশি হই যখন আমাকে কেউ ভাইয়া বলে ডাকে। যে কোনো ধরনের প্রবলেম, যে কোনো ধরনের মতামত শেয়ার করবে বড় ভাইয়ের কাছে, নো প্রবলেম। কেমন?
তখন আপনাকে thank you দিতে চেয়েছিলাম, কিন্তু আপনি তো চলে গিয়েছিলেন। But thank you so much.
এটা কে রে?
ক্যাম্পাসে নতুন এসেছি।
খেয়াল রাখ।
ভাই কি করো ঠাডা বড় রোদের মাঝখানে?
কেন?
ভাই ভার্সিটির নতুন মেয়েটার তোমার কেমন লাগে?
ভালো।
তোমার চোখ তো ভাই অন্য কিছু কয় ভাই, তোমার চোখ কয় ভালোবাসার জালে আটকায় গেছে।
ভালোবাসা এত ইজি ইজি না তো।
তুমি খালি রাজি হয়ে যাও, রেডি হয়ে যাও, আমরা সব করতেছি।
আরে পাগল নাকি, নতুন মেয়ে নতুন সেমিস্টারে উঠছে।
ফেলে ফেলান ভাই, হয়ে যাবো ভাই।
আমি আসলে খুবই সরি, মানে ছোট ভাইরা বললো যে তোমার সাথে একটু কথা বলতে, তাই এইখানে আসা আর কি।
আপনি এরকম নার্ভাস কেন হচ্ছেন?
অঙ্গন, আমি তোমাকে যখন দেখি তখন থেকেই তোমার প্রতি একটু ভালো লাগা কাজ করে আমার। Maybe I love you Angan. সময় নিয়ে আমাকে জানাও। বসো,
thank you. আসলে আপনাকে আমি যে কথাগুলো বলতে চেয়েছিলাম সেগুলো ক্যাম্পাসে বলতে পারছিলাম, এই জন্য ভাবলাম ক্যাম্পাসের বাইরে আমি জাস্ট কথাগুলো বলবো।
বলো।
আমি তো অনেক লাকি, আপনি আমাকে প্রপোজ করেছেন, কিন্তু লাকি হয়েও আনলাকি।
মানে
আমার বিয়ে ঠিক হয়ে গেছে দু মাস আগেই, এঙ্গেজমেন্ট হয়েছে। পড়াশোনা করছি তো এই কারণে এখনো বিয়ের ডেট দেয়নি। পড়াশোনা শেষ হলে বিয়ে হয়ে যাবে।
একটা প্রশ্ন করি, বিয়েটা কি তোমার পছন্দের হচ্ছে?
জি, আমার এঙ্গেজমেন্ট হয়ে গেছে, শুধু বিয়ের তারিখটা বাকি। এখন পছন্দ অপছন্দ কি হবে?
সরি, মানে ভুলটা আসলে আমারই ছিল। আমার উচিত ছিল একটু খোঁজ খবর নেওয়া। খোঁজ খবর না নিয়ে আমি স্টুপিডের মতো।
আসি।
কোন বিপি? ওই যে চ্যাংরা বলাটা ছুটাইতেছি বিপি গিরি, ও আমারে চেনে না। হ্যাঁ
কি ব্যাপার, হঠাৎ করে তুমি আমাকে ফোন দিলা কেন?
গাড়িতে ওঠো, তোমার ক্যাম্পাসে যাবো।
কেন?
তোমার যে প্রপোজ করছো তুমি আমারে জানাইছো?
তো দুই দিন আগেরই কথা, অলরেডি আমি তাকে বলে দিয়েছি, জানে আমাদের রিলেশনের কথা। বলো।
কি জানে? হ্যাঁ, ও কি জানে আমরা এঙ্গেজড? হ্যাঁ হ্যাঁ, চলো তুমি আমার সামনে বলবা, চলো ওঠো।
হ্যাঁ সেটাও আমি বলে দিচ্ছি। আমি বললাম না, আমি বলছি।
বাহ, কলেজের বিপি না? বাই তবে চেনেন তো না? আমার সাথে ওর বিয়ে ঠিক হয়েছে, প্রপোজ। শুনেন, আমার বড় ভাই দুই দুইবার ভেবেছিলেন এখানে। কোন হেল্প লাগলে কিন্তু বলবো আমার, হ্যাঁ ব্রাদার। আমার আমার চাচা কিন্তু এখানকার এই এখানকার এমপি, রানিং এমপি। বলবেন কোন হেল্প লাগলে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ওইদিকে ভাই কলেজের অবস্থা খুব খারাপ, মোর্শেদরা দায়িত্ব দিয়ে আসছেন, সব ওলট পালট করে ফেলাইছে। আপনার মনটা ভাই আমি বুঝছি ভাই, প্রেম ভালোবাসা সব ভাই তকদিরের ব্যাপার, প্রেম ভালোবাসা সবার কপালে জোটে না ভাই।
যা যাস না, শোন, আমি কালকে থেকে ক্যাম্পাসে আসতেছি। অঙ্গন, আমি সরি আমি তোমাকে এখানে নিয়ে আসছি। অঙ্গন, তুমি আমাকে ইগনোর করছো কেন?
আমার মনে হয় আপনি বুঝতে পেরেছেন আমি কেন আপনাকে ইগনোর করছি।
একটা মানুষ একটা মানুষ ভালোবাসতেই পারে, তাই না? আমি তোমাকে ভালোবেসেছি, তুমি আমাকে ভালোবাসোনি, ডান, শেষ। বাট প্লিজ সবার সামনে ইগনোর করো না। হাসাহাসি করে মানুষ এটা নিয়ে কথা বলে পিছনে। জীবনে প্রথম কাউকে ভালোবাসলাম আর সে এঙ্গেজড। অঙ্গন প্লিজ একটু হাসি খুশি থাকো।
আমি পারি না। আপনি যেমন আপনার মনের ভাব আমার কাছে অনেক সহজে প্রকাশ করতে পেরেছেন, আমাকে ভালোবাসেন বলতে পেরেছেন, আমি চাইলেও এটা বলতে পারবো না। আমাকে আপনি ক্ষমা করবেন। আপনাকে ইগনোর করা ছাড়া আর কোনো ওয়ে আমার নাই। আমি মনে হয় ভার্সিটি চেঞ্জ করতে পারি।
এই ওয়ালাইকুম আসসালাম। তোমার ফ্রেন্ড অঙ্গনকে দেখছি না,
অঙ্গনের বিয়ে ঠিক হয়ে গেছে, তাই আর ও ভার্সিটিতে আসছে না।
সামনে না তোমাদের এক্সাম?
এক্সামের পরেই ওর বিয়েটা হওয়ার কথা ছিল, কিন্তু সেদিন আপনাদের সেই সিনক্রেটের পরে ওর ফিয়ান্সে নেক্সট উইকে বিয়েটা দেওয়ার জন্য ফোর্স করছিল, তাই আঙ্কেলও রাজি হয়ে গেল।
অঙ্গন কি বিয়েতে রাজি?
কি রে হ্যাডমের পোলা, একটা পরে বইয়া গেলি? তুই অঙ্গনের পড়াশোনা বন্ধ করছিস কেন? অঙ্গন এক্সাম শেষ করবে, তারপরে তুই ওর মতামত নিয়ে বিয়ে করবি। আর ওর মতামতের বাইরে তুই কেন? তোর বাপও কিছু করতে পারবে না। ওরা আমি ভালোবাসছি, ওরা আমি ভালোবাসি, ওরা আমি ভালোবাসি। যদি ও একটু কষ্ট পাইছে, দুনিয়া উদ্ধার করে একেবারে ছাইয়ে দেব। আমার ক্যাম্পাসে ফাপড় দিয়ে গেছিস, কিছু কই নাই তোরে, মনে রাখিস এটা তোর ফার্স্ট আর লাস্ট ওয়ার্নিং। জায়গায় শুট করে দেবো। জিগাইছিলি না কোন ব্যাচ? তোর বাপরে জিগাইস বিপি তুষার কোন ব্যাচ।
এই তোর মা বিয়ে শাড়ি আছে না? যাও এখনই পরে এসো, তোমার আজকে বিয়ে করো। যাও যাও।
এই তুমি কি দিন দিন সাইকেল যাইতেছো?
এই চুপ, এত কথা কস
কি হয়েছে?
কি হয়েছে দেখতে পাচ্ছেন না? ওরে আমি আজকে বিয়ে করব।
দেখো বাবা, তোমাকে কিন্তু স্বাভাবিক মনে হচ্ছে না।
তুমি আজকে আমার বাবাকে অপমান করছো কেন?
এই জন্য তো ফাইন, নাও তোমার আংটি তুমি রাখো। আজকের পর থেকে তুমি আমার বাড়ির তীর সীমানা আসবে।
তুই আর তোর ভিপি মিলে এই প্ল্যান করছিলি না? তুই আর তোর ভিপি রে আমি দেখাবো। হ্যাঁ
হ্যালো, আমি আপনার সাথে একটু দেখা করতে চাই। ব্যাপার কিছু হয়েছে?
এই জায়গাটা আমার খুব পছন্দের একটা জায়গা।
আপনাকে কেমন জানি লাগছে, আপনি ভালো আছেন?
জীবনটা বড়ই অদ্ভুত। এই অদ্ভুত জীবনে আমরা ভীষণ রকম মন্দ থেকে ভালো থাকার অভিনয় করি। কিসের জন্য ডেকেছে?
আমি আজকে মুক্ত ভেঙে দিয়েছি, বিশ্বাস করেন আমার আজকে সত্যি খুব ভালো লাগছে। আপনাকে আমি আগেও বলেছি আপনাকে আমার ভীষণ ভালো লাগে।
তোমার হাতটা একবার ধরি।